আমি আশা রাখি আমরা পূর্বভাগ চান্দাপাড়া যদি বিজয় করে দিতে পারি, অবশ্যই অবশ্যই হান্নান ভাই এখানেই সমাপ্তি করলাম।
আমরা দেখতে পাচ্ছি চার নং ওয়ার্ড থেকে বরদলিয়া কয়েরপুর থেকে গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় পূর্বভাগ ইউনিয়নবাসী, আপনারা অনেক কষ্ট করে মিছিল নিয়ে আসছেন। আপনারা দলীয় নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করবেন না, আপনারা শান্তিপূর্ণভাবে আসছেন।
S K MAMUN Media twenty-four.
শুভেচ্ছা
জনসভা কমিটির পক্ষ থেকে সকল নেতৃবৃন্দকে আমি আজকের অনুরোধ জানাচ্ছি, সবাই সবার আসন গ্রহণ করুন। অল্প কিছুক্ষণের মধ্যে আজকের
আমি বলে, এই সবাই বলে, এই শ্রমিক বলে, এই সবাই বলে, আরো জুড়ে সবাই বলো, জুড়ে বলো, আরো জুড়ে। হান্নান ভাইয়ের পক্ষ থেকে, হান্নান ভাইয়ের পক্ষ থেকে, হান্নান ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা
হান্নান ভাইয়ের পক্ষ থেকে। আমি ধন্যবাদ জানাই মুকুলপুর ওয়ার্ড থেকে আগত মিছিলকারী ভাইদেরকে। আপনারা মিছিল শেষে সবাই যার যার সিটে বসে যাবেন।
নষ্ট করতে হচ্ছে। আমাদের মাননীয় সেক্রেটারি সাহেব আমাকে উপদেশ দিয়েছেন বিদায়ে আজকে যারা এই
সভাপতি উপস্থিত আছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরের তৃণমূল ভোটের নির্বাচিত সভাপতি, যিনি ধানের শীষের মনোনয়ন পেয়েছেন।
আমি আরেকটা কথা বলে আমি শেষ করব। আমি বলতে চাই, বারোই ফেব্রুয়ারি ছয় নং ওয়ার্ডের ভোট একটা এদিক সেদিক হবে না।
এবং বিএনপির লোকজনের কথা তো বইলা লাভ নাই, এখানে অনেক মুরব্বীরা আছেন, অনেকেই পূর্বভাগ ইউনিয়ন থেকে আপনারা জেল কাটছেন, এখনো মামলা মকদ্দমা আপনাদের বিরুদ্ধে আছে, আছে না ভাইরা? কাজে আজকের থেকে আমাদেরকে শপথ নিতে হবে, আমরা কোনো মামলা চাই না, আমরা কোনো হামলা চাই না। প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, বিনা কারণে আপনারা কাউকে অ্যারেস্ট করবেন না।
বিনা কারণে আপনারা কাউকে অ্যারেস্ট করবেন না। আমার এই ক্যান্ডিডেট, আমাদের প্রার্থী, আমার সভাপতি, ওনাকে বলবো যে উনি যেন নাসিরনগর উপজেলার উন্নয়ন, শিক্ষা, সংস্কৃতি যে বিষয়গুলি আছে এই বিষয়গুলি নজর দেন। কালকে আমার চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলে গেছেন, এখানে মহিলারা আমার কথা হয়তো শুনতেছেন, মহিলাদের জন্য, মহিলাদের যেহেতু রুজি রোজগার নাই, তাদের জন্য ফ্যামিলি কার্ড করা হবে, কৃষকদের জন্য কৃষি কার্ড করা হবে। কাজে আপনারা যদি আগামী বারো তারিখে এম এ হান্নানকে সংসদে না পাঠাতে পারেন, তাহলে কি লাভ হবে আমাদের? আগামী বারো তারিখে মা বোন সহ, চাচি খালা সহ যারাই আছেন বোন, আপনারা সবাই কেন্দ্রে যায় ধানের শীষে, এই ধানের শীষের প্রতীকে এই মার্কায় আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশাই ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
ধানের শীষের প্রার্থী জনাব এম এ হান্নান, জমে হান্নান, হান্নান ভাইয়ের মার্কা কে? সবাদের মার্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম। দল পূর্বভাগ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন নাসিরনগর উপজেলা বিএনপির সকল স্তরের সকল নেতৃবৃন্দ, পূর্বভাগ ইউনিয়ন বিএনপির সকল স্তরের সকল নেতৃবৃন্দ সহ এই পূর্বভাগ ইউনিয়নের আপামর জনগণ এবং আমার মা বোনেরা, আমি আপনাদের সকলকে জানাচ্ছি আমার শ্রেণীমতো সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়ের আমার, এই আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশ উনিশশো একাত্তর সালে অনেক শহীদের আত্মদানের মধ্য দিয়ে স্বাধীন হয়েছিল। তারপর এই দেশে একটি অনির্বাচিত সরকার এসে এদেশের মানুষের উপরে একটি দুঃশাসন চালিয়েছিল। গত চব্বিশের পাঁচই আগস্টের পর এদেশে এই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, এদেশে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, এই দেশে মানুষের শান্তি ফিরিয়ে আনার জন্য, এদেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমাদের এই দেশের প্রায় দেড় হাজার তরুণ ছাত্র শিক্ষক জনতা প্রাণ দিয়েছেন, দিয়ে তারা উনিশশো একাত্তর সালের অর্জিত স্বাধীনতাকে আবার পুনরায় রক্ষা করেছেন। তাদের রক্তের বিনিময়ে আগামী বারোই ফেব্রুয়ারি আমরা পেয়েছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নিরপেক্ষ একটি ভোটের মাধ্যমে আমরা এই দেশের গণতন্ত্রকে আরো সুসংহত করতে চাই। ভাইয়েরা আমার, বাংলাদেশের সকল রাজনৈতিক নিবন্ধিত দল, নিবন্ধিত সকল রাজনৈতিক দল আগামী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছে। এই নির্বাচন হবে এই শতাব্দীর সবচাইতে সেরা সুষ্ঠু নির্বাচন। আমি পূর্বভাগ ইউনিয়নবাসী, আপনাদের পাশের প্রতিবেশী, পাশের ইউনিয়নের ছোট ভাই, পাশের ইউনিয়নের সন্তান, পাশের গ্রামের সন্তান, আমি আপনাদের কাছ থেকে একটা ওয়াদা জানতে চাই ভাইয়েরা আমার, আগামী বারো ফেব্রুয়ারি আপনারা ধানের শীষে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা ভাই? ইনশাল্লাহ। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? নবীন প্রবীণ মিলে মিশে ইনশাল্লাহ। আপনাদের যে জয়ধ্বনি শুনি বারো তারিখের ভোটে তার প্রতিফলন ঘটবে ভাইয়েরা আমার। এখন আসেন জাতীয় এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে দু একটি কথা বলি। আমাদের বর্তমান বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সতেরো বছর নির্বাচিত জীবন শেষ করে গত মাসের পঁচিশে পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে স্বদেশ প্রত্যাবর্তন করেছিলেন। উনি একটি কথা বলেছিলেন, I have a plan for my country, I have a plan for the people. উনি বলেছেন এদেশের মানুষের জন্য আমার একটি পরিকল্পনা আছে, সেটা হলো উন্নয়ন পরিকল্পনা, এবং এদেশের জনগণের জন্য আমার পরিকল্পনা আছে, সেটা হলো উন্নয়ন পরিকল্পনা। কাজে ভাইয়ের আমার, আপনাদের মনে আর বুঝতে বাকি নাই, আগামী নির্বাচনে ইনশাল্লাহ কথা দিয়ে যাচ্ছে, আমাদের বিএনপির সরকার এই বাংলাদেশে আবার পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, এতে কোনো সন্দেহ নাই ভাইয়ের আমার। ভাইয়ের আমার, আপনাদের এই এলাকায় জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের একজন প্রখ্যাত রাজনীতিবিদ, যিনি আপনাদের এই মাটিতে জন্মগ্রহণ করেছিলেন, অ্যাডভোকেট জনাব সাইদুল হক সাহেব, যাকে আপনারা পাঁচবার নির্বাচিত করেছিলেন এবং উনি আপনাদের দেশের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সহ অনেক উন্নয়ন করেছে। দেখতে পেরেছে ওনার সেই উন্নয়ন এখন রাস্তাঘাট প্রায় ধ্বংসপ্রাপ্ত। এর আগে আমাদের ওই আপনাদের পাশের ইউনিয়ন আরেকজন চেয়ার এমপি হয়েছিলেন, আমি জানি না ওনার সময় আপনাদের গ্রামের কোনো রাস্তাঘাট হয়েছে কিনা ভাইয়েরা আমার। তাইলে আমাদের সরকার যদি ক্ষমতায় আসে সমগ্র বাংলাদেশকে উন্নয়ন করবে। আমরা আশা করি যদি বাংলাদেশের উন্নয়ন হয়, আমাদের প্রাণ প্রিয় জন্মভূমি এই নাসিরনগর উপজেলার উন্নয়ন হবে। এবং আমরা যদি সংসদে যেতে পারি, আপনাদের ভোটে যদি আমরা আপনাদের জনগণের কথা সংসদে বলতে পারি, ইনশাল্লাহ এই নাসিরনগর উপজেলার সকল উন্নয়নের কথা আমরা বলে আমাদের এই নাসিরনগরকে আমরা উন্নয়নের রুট ম্যাপে নিয়ে আসবো। আপনারা কাছে আমার সবিনয় অনুরোধ, আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন, একটি বিশেষ রাজনৈতিক দল যারা বেহেশতে টিকিট বিক্রি করে, আমি সেই লোকটার নাম বলতে চাই না। আপনারা কারো মিথ্যা প্রলোভনে প্রলোভিত হবেন না, কারণ মিথ্যা কথা বলে বলে মানুষকে প্রলোভিত করে আপনার ভোট নিয়ে এই ভোটটার কোনো কাজে লাগবে না। আপনারা, আমরা এদেশের সুনাগরিক, সুনাগরিক হিসেবে আপনার আমার উচিত জেনে শুনে বুঝে ভোটটা দেওয়ান, যে ভোট কাজে লাগবে সেখানেই ভোট দেওয়ান। যদি আপনারা ভোটটা উন্নয়নের কাজে না লাগে তাহলে এই ভোট দেওয়ার না দেওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। তাই আমি পূর্ব ইউনিয়নের মানুষ, আপনারা সব সময় সরকারের সুবিধা ভোগ করেছেন, আপনারা অত্যন্ত সচেতন ভোটার। আমি মনে করি আপনারা আবার এই উন্নয়নের সরকার, আগামী দিনের বিএনপির সরকার, এই সরকারকে ভোট দিয়ে ক্ষমতা নিয়ে আপনাদের এলাকার উন্নয়নকে আপনারা সুনিশ্চিত করবেন ইনশাল্লাহ। আপনাদের ভোট বৃথা যাবে না। আপনাদের ভোটে আগামী দিনে যদি আমরা সংসদ সদস্য নির্বাচিত হই, আমরা নাসিরনগর উপজেলা, সমগ্র নাসিরনগর উপজেলার উন্নয়নের কথা সংসদে গিয়ে বলবো। আমি আশা করি আপনারা সুচিন্তিতভাবে আপনাদের এই মূল্যবান ভোট আপনারা প্রদান করবেন। সব শেষে আমি বলতে চাই, গতকাল আপনারা দেখেছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব তার এই ছাব্বিশ সালের নির্বাচনের প্রথম যে প্রচারণা, সেটা উনি সিলেট হযরত শাহজালাল এবং শাহপরানের মাজার জিয়ারত শেষে শুরু করে বাই রুটে ঢাকা যাওয়ার পথে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিস্তীর্ণ মিটিং করে আমাদের ব্রাহ্মণবাড়িয়া এসেছিল। সেখানে আমি আপনাদের সন্তান হিসেবে আমাকে এই ব্রাহ্মণবাড়িয়াবাসীর কাছে পরিচয় করে দিয়ে গেছেন এবং বলে গেছেন, আমরা যাকে বিএনপি থেকে নমিনেশন দিয়েছি এবং যাকে জোট থেকে দিয়েছি, আপনারা সবাই তাদেরকে নির্বাচিত করে আপনাদের উন্নয়নের জন্য আগামী দিনে আমার সংসদে পাঠান। আপনাদের সকল উন্নয়নের ব্যবস্থা আমরা করে রেখেছি। অল্প কিছুক্ষণের ভিতরে আজান পড়ে যাবে। আমি শুধু যাওয়ার আগে, বক্তৃতা শেষ করার আগে আরেকটা স্লোগান আপনাদেরকে মনে করে দিতে চাই। আবার বলেন, মার্কা আছে? এ ভাই, মার্কাটা কি? খালেদা জিয়ার, জিয়া রহমানের, তারেক জিয়ার ভোট দিব কিসে? ভোট দিব কিসে? নবীন প্রবীণ মিলে মিশে,
দেব ধানের শীষে
ভাই বোন মিলে মিশে,
ভোট দিব, ধানের শীষে
নবীন প্রবীণ মিলে মিশে
ভোট দিব, ধানের শীষে,
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ইনশাল্লাহ আগামী বারো তারিখে আপনাদের সেই সকল ভোট ধানের শীষে দিবেন। ইনশাল্লাহ আমি সংসদে যাই আপনাদের কথা বলবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনারা বসেন।
খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, পূর্বভাগ ইউনিয়নবাসী জিন্দাবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে সভাপতি বক্তব্য দিবেন আজকের সভার সভাপতি।
জনাব এম এ হান্নানের বিশাল জনসভা, আপনারা সবাই।